আর পাবদা মাছের সাথে আপনি মিশ্রভাবে যে মাছগুলো নিচের স্তরের এবং উপরের স্তরে, যেমন আপনি উপরে আজকে যে মাছের সম্পর্কে কথা বলবো, এই মাছটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে ইতিপূর্বে সারা বাংলাদেশে। সেই মাছটি হচ্ছে পাবদা মাছের পোনা। এই মাছটিও খাল বিল হাওরে প্রাকৃতিকভাবে হইতো, প্রায় বিলুপ্তের পথে ছিল, কারণ এটিও এক প্রজাতির ক্যাটফিশ জাতীয় মাছ। আমরা সকলে জানি পাবদা মাছ চাষ করে বাংলাদেশের অনেক বেকার যুবক ইতিমধ্যে স্বাবলম্বী হতে পেরেছে। প্রিয় দর্শক, আজকে পাবদা মাছ চাষ পদ্ধতি নিয়ে কথা বলবো। পুরো ভিডিওতে আমি রয়েছি এই হ্যাচারির ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী মৎস্য ডাক্তার রাজু আহমেদ। জি দর্শক, পাবদা মাছ চাষ করতে হলে আপনার প্রথমে নির্বাচন করতে হবে আপনি কেমন পুকুরে মাছ চাষ করতেছেন, আপনার পুকুর রৌদ্র থাকতে ইচ্ছে কিনা, আপনার পুকুরের গভীরতা, প্লাস আপনি কত শতক জায়গায় কত হাজার পোনা মজুত করতেছেন। প্রিয় দর্শক, আপনারা পাবদা মাছ চাষ করতে হলে পার শতকে এক হাজার থেকে বারোশো পিস পোনা মজুত করতে হবে এবং অবশ্যই পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে আপনার পোনার গুণগত মান থাকতে হবে হান্ড্রেড পারসেন্ট এবং পোনার যে একটা সাইজ সেটা মোটামুটি একরকম হলে চলবে না, এটা থাকতে হবে উনিশ বিশ, মানে এটা দিয়ে আমি সাইজ বড় ছোটোটা নির্বাচন করতেছি, কারণ পাবদা মাছ হচ্ছে এক প্রজাতির রাক্ষসী মাছ। এরা যখন পুকুরে খাবার কম পায় তখন বড় সাইজের পোনা ছোট সাইজের পোনাটাকে কামড়ে ধরে। পাবদা মাছের ক্ষেত্রে একটি প্রিয় খাবার রয়েছে যা ন্যাচারালি প্রাকৃতিকভাবে অনেক পুকুরেই হয়ে থাকে বা প্রাকৃতিকভাবে এই খাবার প্রস্তুত করা সম্ভব, যেমন হচ্ছে জু প্লান্টন, ফাইটোপ্লান্টন এবং উদ্ভিদ যে কোনো ধরনের কোনা, উদ্ভিদের যে কোনো ধরনের কোনা, এগুলা কিন্তু পাবদা মাছ খেয়ে থাকে। অবশ্যই পাবদা মাছ এগুলা খুবই পছন্দ করে। আর এই মাছ এই মাছগুলো ওই প্রাকৃতিক খাবার খেয়ে আপনার পুকুরে কিন্তু এমনিতেই বড় হতে থাকবে। আর পাবদা মাছের সাথে আপনি মিশ্রভাবে যে মাছগুলো নিচের স্তরের এবং উপরের স্তরে, যেমন আপনি উপরে যদি চাষ করেন কিছু কাতলের পোনা বা কিছু রুই মাছ, সামথিং কিছু ধরেন সিলভার ব্রিকেট বা কার্ফু বা মৃগেল বা আপনার শিং, ট্যাংরা, গুলশা ইত্যাদি সকল ধরনের পোনা আপনি ইচ্ছা করলে কিছু কিছু অল্প অল্প করে সেই মাছের সাথে চাষ করতে পারেন। কারণ আপনি সেই মাছটা বেশি দেওয়া যাবে না, কম দিতে হবে। একটা হ্যাচারির সাথে কথা বলে পরামর্শ করে সেই মাছটি আপনাকে জোগাড় করে দিতে হবে। অবশ্যই পাবদা মাছ আপনি যে কোনো একটি সুনামধন্য হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করতে হবে এবং আপনি তখনই সাকসেসফুল হবেন যখন একজন হ্যাচারি বিজনেস যে করে থাকেন তার পরামর্শে যদি আপনি এই মাছ চাষ করেন। আপনারা শুনলে খুশি হবেন, জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড সকল ধরনের রেণু এবং চারাপোনা উৎপাদন এবং সরবরাহ শুরু করেছে। আপনার যে কোনো মাছের প্রয়োজনে আপনি আমাদের ভিডিওতে থাকা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত মাছের পোনা ক্রয় করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।